হ্যালো বন্ধুগণ, নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ হোল্লা পার্টির দলেরা কোথায় গিয়েছে দেখুন। সবাই মিলে কতটা মজা করলাম সেটা দেখার জন্য ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে, তাই দেখতে থাকুন আর আমাদের ভিডিওর সাথেই থাকুন। কোথায় গিয়েছে হোল্লা পার্টির দলেরা বুঝতে পারছেন? দেখুন দেখুন। হোল্লা পার্টির দলেরা চলে গেছিল গুজি শহর মেলাতে ঠাকুর দর্শন করতে ও ভোগ খেতে। মেলার অবস্থা দেখতেই পাচ্ছেন আপনারা। মন্দিরের সামনেই যতটুকু দোকান দেখা যায় ততটুকুই বসেছিল, তাছাড়া সেরকম আর দোকানই নাই। ভিডিওতে যতটুকু দোকান দেখতে পাচ্ছেন এইটুকুই দোকান এসেছিল। কসমেটিকের দোকান দুইটা, আর ধর্মীয় জিনিসের দোকান ছিল আরও দুইটা, বাদামের দোকান আছে, অস্ত্রের দোকান আছে, আর খাবারের হোটেল এসেছিল দুইটা। এগুলো তো থাকবেই, সাথে জিলাপির দোকান। বাহ ভালো, তবে আগের মতো বড় করে কিছুই নেই। মেলা ঘোরা শেষ করে আমরা এখন চলে যাই ভোগ খাওয়ার জন্য। দেখতেই পারছেন অবস্থা কি, যেখানে খাই দেয় সেখানে মানুষের ভিড় হয়। তো অবশেষে আমরা খাবার পেয়ে যাই। অনেক ভিড়ের মধ্যে অনেক যুদ্ধ করে আসলে খাবারটা খাওয়া লাগছে। খাওয়া দাওয়া শেষ করে খাবারের হোটেলগুলোতে আমরা চলে যাই, কি কি খাবার আসছে সেগুলো দেখার জন্য। এই তো শাড়ি চলে গেছে, জিলাপির সারি সারি দোকান, এদিকে মিষ্টির দোকান। আহ, দেখতেই তো চোখ জুড়িয়ে যাচ্ছে সবকিছু। তার মধ্যেই তো ভাজার দোকান, সবকিছুই যুক্ত। মেলার পুরো এরিয়াটা দেখেন আপনারা, কতটুকু জায়গায় মেলা আর কতটুকু জায়গা ফাঁকা। মেলার যেই অবস্থা, জানি না সামনে হবে কি হবে না, তবে রাজনীতির যে খেল শুরু হয়েছে, বাংলাদেশ ধ্বংসের পথে।
আজকের মতো মেলা দেখা শেষ। ধুলাময় রাস্তায় দিয়ে আমরা পাড়ি দিলাম বাড়ির উদ্দেশ্যে। আজকের ভিডিও পর্যন্তই, ধন্যবাদ।